বাংলাদেশে মিষ্টি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে।
প্রতিটি জেলারই কিছু বিশেষ মিষ্টি রয়েছে, আর এই মিষ্টিগুলোর পেছনে রয়েছে কিছু ইতিহাস।
তাহলে চট্টগ্রামেও প্রথম মিষ্টি আসার কি কোনো ইতিহাস আছে?
হ্যাঁ আপু, চলুন আপনাকে এবং আমাদের দর্শকদেরকে লেটস লার্নের এই পর্বে জানিয়ে দিই চট্টগ্রামের প্রথম মিষ্টি আসার ইতিহাস।
তাহলে বলো তো গল্পটা কোথা থেকে শুরু হয়েছিল?
প্রায় একশো বছর আগের কথা। চট্টগ্রামের বাজার তখন বেশ সরগরম। মিষ্টি মানেই ছিল নারকেল নাড়ু আর গুড়ের পিঠা।
তারপর
কলকাতা থেকে কিছু ব্যবসায়ী এলেন চট্টগ্রামে, সঙ্গে করে নিয়ে এলেন sondesh, রসগোল্লা এবং মোহনভোগ। এগুলো তখন কলকাতার বিশেষ খাবার ছিল, কিন্তু চট্টগ্রামের মানুষরা চেয়েছিল ভিন্ন কিছু।
ভিন্ন কিছু? ভিন্ন কিছু বলতে?
চট্টগ্রামের মিষ্টি কারিগরেরা স্থানীয় খাঁটি দুধ আর চিনি ব্যবহার করে এই মিষ্টিগুলোকে নিজেদের মতো করে তৈরি করলেন, আর ফলাফল চট্টগ্রামের সন্দেশ আর রসগোল্লার স্বাদ হয়ে উঠলো আলাদা।
তাহলে এখানকার মিষ্টির সাথে অন্য জায়গার মিষ্টির বেশ ভালোই পার্থক্য আছে।
একদম। আর এখানেই তৈরি হলো এক বিশেষ মিষ্টি, ক্ষীরের সন্দেশ। জানেন, এই মিষ্টিটি ব্রিটিশদেরও অনেক পছন্দের ছিল।
তাহলে রাবড়ি, রাবড়িও কি তখনকার ঐতিহ্যের অংশ ছিল?
একদম। রাবড়ি তৈরি হতো দুধের ঘন স্তর দিয়ে, যা চট্টগ্রামের মিষ্টি ঐতিহ্যের একটি অংশ হয়ে উঠেছিল।
এত সুন্দর গল্প! এরপর থেকে যখন মিষ্টি দেখব তখনই মনে হবে এই গল্পগুলো চোখে ভেসে উঠছে।
চট্টগ্রামের মিষ্টি শুধু খাবার নয়, শত বছরের ঐতিহ্যের স্বাদ।
ধন্যবাদ আলেয়া, আমাকে এবং আমাদের দর্শক বন্ধুদের চট্টগ্রামের প্রথম মিষ্টি আসার ইতিহাস সম্পর্কে জানানোর জন্য।